কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে বলবেন। যারা যারা আমার লাইভে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমারে যে লাইক কমেন্ট আমার ভিডিওটা এখন যে শেয়ার করে দিবে, কথা দিলাম আপনারে আমি সর্বোচ্চ সাপোর্ট এবং ভালোবাসা দিব। আপনার বাড়ি থেকে আমি ইনশাল্লাহ ঘুরে আসবো, কথা দিলাম। যদি না যাই তখন আপনি বলবেন যে আপনি মিথ্যুক, আপনার কোনো কথা ঠিক না। আসলে ইউটিউব ফেসবুক এসবগুলো হচ্ছে যে একজন একজনকে ভালোবাসা দিবে, ভালোবাসা নেবে, এটাই বাস্তব। আপনি যদি আমাকে লাইক কমেন্ট না করে বা সাপোর্ট না দেন বা আমারে সাবস্ক্রাইব না করেন, আমি কেমনে করব? আর আমার আমার কাছে একটা কথা হচ্ছে যে, যে আমাকে ভালোবাসা দিবে আমি তাকে ভালোবাসা দিব। আপনি যদি আমারে ভালোবাসা নাও দেন আমি আপনাকে দিব, এটাই বাস্তব। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলবেন। হঠাৎ করে একটা হাই হ্যালো দিয়ে চলে যাবেন না, একটু পরিচয়টা দিয়ে যাবেন, তাহলে আপনার সাথে আমার সম্পর্কটা ভালো হবে। আমার কথাটাকে স্পষ্ট শোনা, আসলে আমার আমি অসুস্থ এই কারণে জোরে কথা বলতে পারতেছি না, আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আমার কথাটা কি শোনা যাচ্ছে কিনা আমার একটু কমেন্ট বক্সে বলবেন।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলবেন। সবার প্রতি একটু রিকোয়েস্ট, কথাটাকে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আমার একটু কমেন্ট বক্সে বলবেন, আমার লাইভটা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
হ্যাঁ,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট বক্সে বলবেন।
তোমার বোনের সুন্দর করে ফেলাবে। ঠিক আছে, ওকে। আমার এই,